হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি মসুরির ডাল দিয়ে পাট শাক রান্না। অসম্ভব মজার এবং ভীষণই ইয়ামি খেতে এই নিরামিষ তরকারিটা। যারা আপনারা এখনও রান্না করে খাননি, আমি চাইবো যে আমার এই রেসিপি ফলো করে আজই বাসায় ট্রাই করবেন। বাজারে সবসময়ই অ্যাভেলেবেল পাওয়া যায় পাট শাক, খুবই মজার, খুবই মজার। তাহলে চলুন আর দেরি না করে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। আমি এখানে দুই আটি পাট শাক নিয়েছি। পাট শাকগুলোকে ভালো করে বেছে নিয়েছি। আর পাট শাকগুলো অবশ্যই কচি পাতা নেবেন, মানে পাকা পাতা, মানে একটু শক্ত পাতাগুলো নেওয়া যাবে না, তাহলে সিদ্ধ হবে না, খেতে ভালো লাগবে না। আর পাট শাকগুলো প্রত্যেকটা পাতা থেকে এই মাঝখানের এই শিরাটা ফেলে দিতে হবে এইভাবে বেছে, তা না হলে ওই শিরাটা শক্ত থাকে, সিদ্ধ হবে না, খেতেও ভালো লাগবে না। তো এইভাবে পাতাটা অবশ্যই বেছে নেবেন। তো এদিকে আমি একটা হচ্ছে কড়াইতে পানি গরম বসিয়ে দিয়েছি, আর পানির মধ্যে আমি এক কাপ মসুরির ডাল ভালো করে ধুয়ে সিদ্ধর জন্য বসিয়ে দিলাম। এ পর্যায়ে চুলার জালটা অবশ্যই মিডিয়াম লোতে রাখবেন, ডালটা আস্তে আস্তে সিদ্ধ হবে। তো ডাল সিদ্ধর সময় আমি এর মধ্যে মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি আর চার পাঁচটা হচ্ছে কাঁচামরিচ আর তিন চার কোয়া রসুন কুচি দিয়ে দিলাম, কারণ সিদ্ধর সময় ডালের মধ্যে পেঁয়াজ, মরিচ আর রসুনটা দিলে আমার কাছে ভালো লাগে। তো এই যে ডালটা বেশ সিদ্ধ হয়ে যাচ্ছে, ডালটা অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম এক চা চামচ জিরা বাটা, এক চা চামচ ধনিয়া গুঁড়া, তারপরে এক চা চামচ রসুন বাটা, আর দিয়ে দিব এক চা চামচ আদা বাটা। এই মশলাগুলো দিলে এই রান্নাটা থেকে খুবই মজার একটা ফ্লেভার বের হবে, খেতে অনেক ভালো লাগবে। তো যারা আমার এখনও মিলিস ফুড গ্যালারি চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আজই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা বেল বাটনটাও অন করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন কোনো রেসিপি আপলোড করব সবাই আগে আপনারা পেয়ে যাবেন। আর ভিডিওটা অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এই যে শাকটা আমি দিয়ে দিলাম, আর এই শাকগুলা একবারে দেয়া যাবে না, অল্প অল্প করে দিবেন এবং নাড়াচাড়া করে সিদ্ধ করে নিতে হবে। একবারে দিলে শাকগুলো দলা পেকে যাবে, সিদ্ধ হতে চাইবে না। আর শাক সিদ্ধর সময় এবার আমি এক চা চামচ লবণ দিয়ে দিলাম, তাহলে খুব দ্রুত শাকটা সিদ্ধ হয়ে যাবে। তো এই যে তারপরে আবারও আরও অর্ধেকটা আমি পাট শাকগুলো দিয়ে দিলাম। আর এই পাতাটা চাইলে আপনারা আরও একটু কুচি করে নিতে পারেন, কিন্তু আমার হচ্ছে আম্মাদের দেখেছি এভাবে হাত দিয়ে ছিঁড়ে নিত। কিছু তরকারি আছে, পাতা আছে যে হাত দিয়ে ছিঁড়ে নিলেই নাকি টেস্টটা ভালো হয়, এটা হলো মানে মুরব্বিদের কথা। তো ডালটা তো সিদ্ধ হয়েই ছিল, তার সাথে আমার মনে হলো পাতাটা সিদ্ধ হওয়ার জন্য আরও কিছুটা পানি লাগবে, এজন্য এখানে আমি হাফ কাপ গরম পানি দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে নিচ্ছি। ডালটা আর ডালের সাথে পাতাটা খুব সুন্দরভাবে মিশে সিদ্ধ হয়ে গেল। এবার সবার শেষে হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম।
তাহলে কালারটাও বেশ ভালো আসবে, দেখতে ভালো লাগবে। আর যে জিনিস দেখতে ভালো লাগে সেটা তো খেতে মানে অসাধারণ লাগে আর কি। এই যে ডালটা আমার বেশ মাখা মাখা হয়ে গিয়েছে, ঘন হয়ে গিয়েছে। এবার আমি এটা তেলে দিয়ে দিব, মানে বাগার দিব। কড়াইতে দুই টেবিল চামচ তেল দিয়েছি আর আধা চা চামচ গোটা জিরা আর তিনটা শুকনো মরিচ দিয়ে দিলাম। এটা ফোড়ন দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। ডালে আসলে জিরা, শুকনো মরিচ এগুলো ফোড়ন দিলে খুব ভালো লাগে খেতে। এটা চাইলে আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন। তো তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আর কিছু রসুন কুচি একসাথে দিয়ে দিলাম। শুকনো মরিচটা তুলে রাখলাম আর কিছুটা পেঁয়াজ ভাজাও তুলে রেখেছি। এবার এর মধ্যে রান্না করা ডাল আর শাকটা দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করব, ঘন হয়ে আসলে এটা নামিয়ে নিব। রেসিপি ফলো করে বাসায় অবশ্যই ট্রাই করবেন, আমার সাথে শেয়ার করবেন। এই তো হয়ে গেল আমার মসুরির ডাল দিয়ে পাট শাক রান্না। সবশেষে একটু উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিলাম। এটা খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। তো এতক্ষণ যারা কষ্ট করে আমার এই ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে সাথে থাকার জন্য। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।